তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। 20 তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, 20 তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
আগামী 20 তারিখ বা 20 তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি কোনো পরিকল্পনা করেছে? একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও দেখে মনে হচ্ছে যে 20 তারিখের পর বা 20 তারিখের পর ইউনূস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই।
বিএনপি ক্ষমতা এসে কি করবে? এই প্রশ্নের উত্তরটা খোঁজেন আপনারা। বিএনপি ক্ষমতা আসলে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে? ইউনূস আন্তর্জাতিক বিশ্বের কাছে বা আন্তর্জাতিক লবির কাছ থেকে যেভাবে অর্থ আনতে পারবে, বিএনপি পারবে? বিএনপি সেই গ্রহণযোগ্যতা এখনো আছে? নাই। তো এখন যদি বিএনপি ক্ষমতায় বসে কি করবে? এদিকে বিএনপির যে চাটার দলগুলো আছে, 15 বছর যারা না খেয়েছিল, যারা 5 তারিখের পর পাগল হয়ে গেছে, এরা যদি একবার ক্ষমতায় আসতে পারে, এরা দলের কোনো শৃঙ্খলা মানবে? ইতিমধ্যে অর্ধশত বিএনপি নেতারা নিজেরা নিজেদেরকে খুন করে ফেলেছে, শুধু ক্ষমতার দ্বন্দ্বে আর কি চাঁদাবাজির দ্বন্দ্বে। বুঝতে পারছেন? নিজেরা নিজেদেরকে মেরে ফেলছে অর্ধশত ব্যক্তি একে অপরকে, শুধু এই চাঁদাবাজির দখলদারিত্বের জন্য।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন। অনেক কথার মধ্যে সেখানে একটা বক্তব্য নিয়ে আমি দেখলাম অনেকেই আলোচনা করছেন সামাজিক মাধ্যমে। সেটা হলো তিনি নির্বাচনের সময়সীমা এক ধরনের বলার চেষ্টা করেছেন, সেটা জুলাই আগস্টের কথা।
ভারত থেকে এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? 20 তারিখের পরে ডক্টর ইউনুস কোথায় যাবে, পালানোর জায়গা পাবে না, এমনটাই বলছে ভারতের একজন নারী। প্রিয় দর্শক শ্রোতা, আসলে তারা কি বোঝানোর চেষ্টা করছে বা বাংলাদেশকে নিয়ে তারা কি পরিকল্পনা করার চিন্তা ভাবনা করছে, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও রয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আওয়ামী লীগের একজন মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী ছিল, অবশেষে বিএনপিকে ধন্যবাদ দিল। কেন? কারণ বিএনপি তাদের সাথে সমঝোতা করতে যাচ্ছে বা তাদের কথার সাথে বিএনপির কাজ সব কিছু মিলে যাচ্ছে, যার কারণেই বিএনপিকে ধন্যবাদ দিয়েছে আওয়ামী লীগের এই পলাতক মন্ত্রী। প্রিয় দর্শক, যাই হোক, আমি কথা বাড়াবো না, আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে, তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না, কি ট্রিটি ছিল শেখ হাসিনাজির সঙ্গে, সেগুলো মানা চলবে না, জিরো লাইনে করে দিচ্ছে, এটা কি গল্প দিচ্ছেন?
যা হয়ে এসছে, যা ইন্টারন্যাশনাল ল, সেই হিসেবে করা হচ্ছে। তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনুস। 20 তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, 20 তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনুস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে এই পরিস্থিতি কবে সমাধান সূত্র বেরিয়ে আসবে? কারণ বাংলাদেশের যে সীমান্ত, সেখানে একটা হাই অ্যালার্ট জারি করা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে।
দেখুন, আজকে বাংলাদেশ বলুন বা পাকিস্তান বলুন, দুটো দেশই তো ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল। আর জওয়াহরলাল নেহরু আর মহাত্মা গান্ধীর জন্য আজকে দেশকে ভাগ হতে হয়েছে এবং হতে হলো, হলো তো হলো, সেইখানে যারা হিন্দুরা রয়ে গেল তারা দেখলাম বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো। ভারতবর্ষের মুসলমান বাড়ছে, ফুলে ফলে তারা বাড়ছে। আর পাকিস্তান বলুন আর বাংলাদেশ, তো আমরা সবাই জানি কি হচ্ছে। আর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট, তিনি বুঝছেন যে তাকে যদি, এই সরকারকে যদি থাকতে হয়, ইলেকশন এখন সে করবে না, সে বলেই দিয়েছে। আর তাকে যদি থাকতে হয় বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে, তাকে ওই মৌলবাদীদের কথা শুনে চলতে হবে। মৌলবাদীরা চাইছে এখানে হিন্দু থাকবে না, হিন্দুরা এটা চলে যাক, নয়তো ধর্ম চেঞ্জ করুক। তাই জন্য মৌলবাদীদের কথায় হাতে হ্যাঁ মেলানো হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন বাংলাদেশের বিজিবি তারা বর্ডারের লোকদেরকে, তাদের দিকের গ্রামের লোকদেরকে উস্কাচ্ছে, দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার, দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে, দেখো তোমাদের জমি বা বাড়ি নিয়ে নিচ্ছে, তাদেরকে উস্কানো হচ্ছে। কারণ তিনি ভাবছেন যে ভারত বিদ্বেষ এইটাকে এজেন্ডা করে উনি রয়ে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের এজেন্ডা। ভারত বিদ্বেষী শক্তি তাকে বাড়াবা দেওয়া, ভারতের এগেনস্টে কথা বলে মানুষকে উস্কানি দেওয়া, এইভাবে উনি ভাবছেন উনি সরকারে থাকবেন।
না, এটা কি করে সম্ভব? মানে ভারতকে হিন্দু রাষ্ট্র করলেই কি এই সমস্যার সমাধান হবে আপনারা মনে করছেন?
দেখুন, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হবে কি না সেটা তো আমার শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডিসাইড করবেন। কিন্তু আমাদের যে কনস্টিটিউশন, সেখানে প্রথম থেকে যে কনস্টিটিউশন হয়েছিল সেখানে তো সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার এই কথাটা ছিল না। এরা তো চালাকি করে জওয়াহরলাল নেহরু এবং কংগ্রেস সরকার এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় ঢুকিয়েছে, পুরো জিনিসটাকে ঘোল পাকিয়ে দিয়েছে, ঘোট পাকিয়ে দিয়েছে এই কংগ্রেস।
আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। তো সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে। আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নয়। আওয়ামী লীগকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? দেশের 40 থেকে 50% মানুষ যেই দলকে সমর্থন করে, যেই দল স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সেই দলকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? এটা তো জাতিকে বিভক্ত করা। শেখ হাসিনাও তার মনোবল চাঙ্গা আছে, সবার সাথে তিনি যোগাযোগ রক্ষা করছেন। আওয়ামী লীগের 3000 নেতাকর্মী হত্যা, 3224 জন পুলিশ হত্যা, আর সেগুলোর কোনো বিচার হবে না বলে ইন্ডেমনিটি দেওয়া, কে ফ্যাসিস্ট এটা একটি বড় প্রশ্ন। জননেত্রী শেখ হাসিনা যদি মনে করতেন তাহলে ক্ষমতায় থাকতে পারতেন, হয়তো আরো অনেক বেশি মানুষ মারা যেত। আমার সময় দুপুর 12টায় ওনার সাথে কথা হয় 5 তারিখ। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো, আওয়ামী লীগ কখনো নিঃশেষ হবে না। আওয়ামী লীগ স্বমহিমায় ইনশাআল্লাহ বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই ফিরবে।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন। অনেক কথার মধ্যে সেখানে একটা বক্তব্য নিয়ে আমি দেখলাম অনেকেই আলোচনা করছেন সামাজিক মাধ্যমে, সেটা হলো তিনি নির্বাচনের সময়সীমা এক ধরনের বলার চেষ্টা করেছেন, সেটা জুলাই আগস্টের কথা। কেন উনি এটা বলছেন সেটা নিয়ে আলাপ করবো এবং আদতেই বিএনপি ঠিক ওই সময় নির্বাচন চাইছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে উনি এমন এক সময় এই কথাটা বললেন যখন তার দুদিন আগেই ভারতের সেনাপ্রধান, খুবই আনইউজুয়ালি ভারতের সেনাপ্রধান এই ধরনের পলিটিক্যাল ইস্যুতে কথা বলে না, কিন্তু তিনি বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হবে একটা নির্বাচিত সরকার হবার পর। তার আগে আমি সেটা নিয়ে ভিডিও প্রসঙ্গে আমি তার আগে বিবিসি বাংলার একটা রিপোর্ট ধরে দেখিয়েছি, সেখানে বাংলাদেশের নিযুক্ত সাবেক হাই কমিশনার ভিনা সিকরি এবং শ্রীরাধ দত্ত, একটা ইউনিভার্সিটি টিচার এখন তিনি, উভয়ই বাংলাদেশের নির্বাচনের সাথে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কথা বলেছেন এবং সেখানে আওয়ামী লীগ যাতে পার্টিসিপেট করতে পারে সেই আলাপটাও তারা সামনে এনেছেন। ফলে ওই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন বিএনপি আজ এরকম কথা বলেছে, কেউ কেউ প্রশ্ন করার চেষ্টা করেছেন। আমি ফেসবুকে দেখলাম যে বিএনপি কি তবে ভারতের প্রেসক্রিপশনে চলছে, তাদের প্রেসক্রিপশন মেনেই বিএনপি নির্বাচনের সময়সীমা চাইছে? প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করবো, আমার টেকটা বলার চেষ্টা করব। যেখানে যে সংবাদ সম্মেলন হয়েছে আগে সেখানে কি বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা নিয়ে একটু কথা বলি। মির্জা সাহেব বলছেন, আমরা বারবার বলেছি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব। এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে এবছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি। তিনি আরো বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ 2026 সালের মাঝামাঝি সময়ে, এ বিবেচনা বিএনপি স্থায়ী কমিটিতে গতকাল আলোচনা হয়েছে। আমরা মনে করি এত বিলম্বিত করার কোনো কারণ নেই। আমরা মনে করি যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং গভর্নেন্সের মধ্যে মোটামুটি একটা স্টেবিলিটি এসেছে, আগামীকাল বুধবার সংস্কার সংক্রান্ত কমিশনের প্রতিবেদন এসে যাবে, সুতরাং মনে হয় না আরো বিলম্বিত করার কোনো কারণ আছে। যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। এখানে আরো দু একটা ব্যাপার এসছে, সেটা হলো সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। আমি মূল ইস্যুটাতে আসছি, তার আগে এটা নিয়েও দেখলাম যে বিএনপি মহাসচিব জবাব দিয়েছেন, কারণ অনেকেই এই আলাপ করছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলার জন্য। এটা কোনোভাবেই তারা একসেপ্ট করবে না, খুব স্পষ্টভাবেই জানাচ্ছেন। ওখানে প্রশ্ন যেভাবে বলেছেন খুব কঠোর ভাষায়, সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই ওঠে না। So BNP is very tough about that. আমরা খেয়াল করবো জাতীয় নাগরিক কমিটির দিক থেকে প্রধানত এই ধরনের দাবি করা হয়েছে। Not only that, civil সোসাইটির পক্ষ থেকে কেউ কেউ এই দাবি করছেন, বিএনপি এটাকে স্পষ্টত নাকচ করে দিয়েছেন। আজকে আলোচনার জায়গা না, কিন্তু আমি এই ব্যাপারে এই চিন্তাটা নিয়ে আমি সহসাই কথা বলবো যে আসলে আগে এই নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা করা সম্ভব কিনা বা পুরোটা করা উচিত কিনা। আমি <clears throat> TV কয়েকটা টক শোতে অলরেডি বলে ফেলেছি, এটা একটু এক বাক্যে জানিয়ে রাখি যে পুরো স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে সঠিক বলে মনে হয় না। কেন সেটা নিয়ে পরে কথা বলবো। <clears throat> ঘোষণাপত্র নিয়ে তিনি কথা বলেছেন, তার কাছে একটা কপি এসছে মাহফুজ আলম উপদেষ্টা তার পক্ষ থেকে, কিন্তু যেন মির্জা ফখরুল জানাচ্ছেন যে অনেকের সাথে কথা বলতে হবে, এটা তো দ্রুত করা যাবে না। এবার আসি নির্বাচনের সময়সীমা নিয়ে। তারা জুলাই আগস্টে নির্বাচন হওয়া সম্ভব বলে বলছেন, কারণ প্রায় সব ঘটনা, প্রায় সব প্রস্তুতি হয়ে গেছে, এটাই হলো যুক্তি।
এখন যে বললাম ভারতও তো একই ধরনের কথা বলছে, এখন সেটার সাথে মিলছে কিনা। আমি গতদিনই ভারতের সেনাপ্রধানের বক্তব্যের সূত্র ধরে জানিয়েছি, ভারতের মতো একটা দেশের পক্ষে এটা খুবই স্বাভাবিক যে তারা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। কারণ হলো এটা অর্থনীতির মতো, একজন ইনভেস্টার তার ইনভেস্টমেন্ট করেন একটা স্টেবল সরকার দেখে। ডক্টর ইউনূসের সরকার তাদের ভাষ্য মতেই সর্বোচ্চ 1.5 বছর আছে। তো 1.5 বছরের একটা দেশের সরকারের সাথে সম্পর্ক কেমন তৈরি হবে সেটা খুব স্বাভাবিকভাবেই যেটা হয় যে দীর্ঘমেয়াদী হয় না। সুতরাং ভারত তার জায়গা থেকে নিশ্চয়ই মনে করছে যে একটা দীর্ঘমেয়াদী সরকার আসলে এই সম্পর্কটা তারা ওয়ার্কিং করে তোলার চেষ্টা করবেন। শুধু তাই না, আমি আমার টেক এটাও যে ডক্টর ইউনূসের সাথে ভারতের সম্পর্কটা যেহেতু প্রাথমিক ঝড়ঝাপটা ডক্টর ইউনূসের উপর দিয়ে গেছে ভারতের এই সবকিছুর ফলে এই সম্পর্কটা বেশ খারাপ পর্যায়ে চলে গেছে। এর সাথে আসলে সম্পর্ক পুনরুদ্ধার বা উন্নয়নের সুযোগ তুলনামূলকভাবে অনেক কম। এখন কেউ কেউ বলছেন ভারতের প্রেসক্রিপশন বিএনপি মানছে, মানে এটা সত্য যে ভারত যা চাইছে, ভারত ভারতের স্বার্থে চাইছে এবং বিএনপি বিএনপি স্বার্থে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি এই মাত্রই এরকম সময় নির্বাচন চাইছে? বিএনপি তো সরকার পতনের সাথে সাথে 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, পরে 6 মাসের কথা বলেছেন। আমার মনে পড়ে প্রথম জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, তারপর জনাব সালাউদ্দিন আহমেদ বলেছিলেন উনি ভারত থেকে ফিরে আসার পর 6 মাস। তারপর বিএনপি তার জায়গা থেকে সরে এসছে, যৌক্তিক সময় প্রয়োজনীয় সময় দেবে এসব বলেছেন, এখন আবার এই জায়গায় এসেছেন। সো বিএনপি আগেই নির্বাচন দ্রুত চেয়েছে, বা এই যে নির্বাচন নির্বাচন করে বিএনপি, কেউ কেউ এটাকেও খুব সমালোচনা করেন। মানে আমরা দূর থেকে যদি দেখার চেষ্টা করি যে দলটা নির্বাচন দিলে এখন ক্ষমতায় আসবে আর সেরকম পরিস্থিতি আছে, সেই দলটা নির্বাচন চাইবে না কেন? আমরা যদি সেটা বলি, বরং তারা যে সময়টার কথা বলছেন সেটাও তারা অপেক্ষা করেছেন, কিন্তু তারা চাইবেন না কেন? নির্বাচন চাওয়াই তো তার কথা। মানে রাজনৈতিক দল এবং বিএনপির মতো একটা দল যেটা এত বড় জনসমর্থন আছে, সে ক্ষমতায় যেতে চাইবে, ক্ষমতায় যেয়ে সে তার পরিকল্পনা অনুযায়ী দেশ চালাতে চাইবে, একটা রাজনৈতিক দলের কাজই ওটা। তো সুতরাং অনেকে খুব অবাক হচ্ছে, বিএনপি এত অস্থির হয়ে গেছে কেন, বিএনপির মাথা এত খারাপ হয়ে গেছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে কেন? আমি বিএনপির অনেক নেতাকেও আমার সাথে টকশোর ক্ষেত্রে দেখি যে তারা এই প্রশ্নটা কিছুটা বিব্রত হন, তারা অনেক কিছু বলার চেষ্টা করেন। আমার মনে হয় বিএনপি বলা উচিত আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়েছি, কারণ আমরা দেশটাকে আমাদের মতো করে গড়ে তুলতে চাই, আমরা দেশটাকে গণতান্ত্রিকভাবে ফিরিয়ে নিয়ে যেতে চাই, আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। সুতরাং তারা সেটা <clears throat> হতেই পারেন। এখন কেউ কেউ বলেন <clears throat> যে সংস্কারের কথা এসছে, এই সরকার <clears throat> বেশ কিছু সংস্কার করবে, সংস্কার করে তারা দেশটাকে বেশ ভালো একটা জায়গায় নিয়ে গিয়ে তারপর নির্বাচন দেবে ইত্যাদি ইত্যাদি। মানে এর মধ্যে একটা মূলগত সমস্যার জায়গা আছে, সেটা হলো সংস্কার বিএনপি ক্ষমতায় গেলে করবে না, তাই যদি হয় তাহলে কোনো সংস্কার কি আদৌ টেকসই হবে? মানে এই যে অর্ডিন্যান্স করা যায়, যেহেতু এখন সংসদ নেই, আপনি আইন প্রণয়ন করতে পারছেন না, তাই রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আপনি আইনের সমমর্যাদায় এটা হয়, আপনি কাজ করতে পারেন, সংবিধান তাকে সংশোধন করার স্কোপই নেই। তো তা যদি হয়ে থাকে, আপনি অর্ডিন্যান্স দিয়ে এটা সেটা নানান কিছু করলেন, কোনো একদিন নির্বাচন তো হবে, 1.5 বছর 2 বছর 3 বছর যাই বলেন না কেন তাত্ত্বিকভাবে, তখন বিএনপি যদি ক্ষমতায় আসে সেই অর্ডিন্যান্সগুলো তখন পরবর্তী একদম পরবর্তী যে নতুন সংসদ হবে সেটা দিয়ে এটাকে পাশ করে ফেলতে হবে। সে যদি সব বাতিল করে দেয় কি লাভ হবে তাহলে? এই যে আমরা সংস্কার বলছি, তাত্ত্বিকভাবে বলছি, অতি চমৎকার সংস্কার যদি সব বাতিল করে দেয় তাহলে কি এটা টেকসই হবে? এটা উদাহরণ আছে, 1/11 সময় 150-র মতো অর্ডিন্যান্স হয়েছিল, কার্যকর হয়েছিল মাত্র 50টা, 50টাকে আইনে পরিণত করেছিল আওয়ামী লীগ, বাকি 2/3 ফেলে দিয়েছিল 100টা, 50টা হুবহু হয়নি, এর মধ্যে নানান রকম পরিবর্তন এনে সেটা করা হয়েছে। তো তা যদি হয়ে থাকে তাহলে ঘাট ধরে জোর করে সংস্কার হতেই হবে, কথাটা কেন বলা হচ্ছে? সুতরাং এই যে অপেক্ষা করা তর সয় না, এসব আলাপগুলো আমার কাছে মনে হয় না সঠিক। কিন্তু এখানে একটা কিন্তু আছে, ভারতের সাথে চাওয়া মিলে যাওয়া নিয়ে কথা বলছি। আসলে আমরা এইভাবে যদি প্রশ্ন করি যে বিএনপি ভারতের কাছ থেকে কি পাবে আসলে নির্বাচন নিয়ে, মানে এই এক অদ্ভুত এবং উদ্ভট কথা। আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম যে বিএনপি ভারতের সাথে যোগসাজশ করছে, ভারত যে যে প্রেসক্রিপশন দিচ্ছে সে প্রেসক্রিপশন মানছে। এমনকি অনেকে এটাও বলছেন ভারত যেহেতু আওয়ামী লীগকে ইনক্লুসিভ নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করার কথা বলছে, বিএনপিও তাই বলছে। যদিও বিএনপি তার প্রথম দিকে আমার মনে পড়ে বিএনপি বলেছিল যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করুক, তারা চায়, কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নাই, ধরনের আলাপ করেছেন। পরে সেই জায়গা থেকে সরে এসে তারা এইভাবে বলেছেন যে জনগণ যা চায় সেটাই হবে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি খুব এক্সপ্লিসিটলি অ্যান্ড স্ট্রংলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, বিএনপি এখনো পর্যন্ত অন্তত শক্তভাবে নিষিদ্ধ করার কথা বলছে না। সো এটাকেও কেউ কেউ একত্র করছেন যে ভারত যা চায় আওয়ামী লীগও মানে বিএনপিও তা চাইছে, সো সম্পূর্ণ ভারতের প্রেসক্রিপশনে চলছে। আমি এখন যদি এই প্রশ্ন করি, ভারতের সাথে, ভারতের প্রেসক্রিপশনে চলে ভারতের সাথে বন্ধুত্ব কোট আনকোট করে বিএনপি আসলে কি অর্জন করবে? মানে ভারত কি ডক্টর ইউনুস সরকারকে চাপ দিয়ে দ্রুত একটা নির্বাচন করিয়ে বিএনপিকে ক্ষমতায়, মানে নির্বাচন করালে বিএনপি ক্ষমতায় যাবে, ওই শেখ হাসিনা মতো জোর করে ক্ষমতায় পাঠাতে হবে না। সো ওই ক্ষমতা কি ভারতের আছে? ডক্টর ইউনুস ভারতের চাপ খেয়ে নির্বাচন দিয়ে দেবে, আমরা কি তাই মনে করি? কোনোভাবে মনে করি। এই ভারত শেখ হাসিনার পতনের সাথে তার প্রায় সব গুরুত্ব এখানে হারিয়েছে, প্রভাব হারিয়েছে। এই সরকারের উপরে তো প্রভাব প্রায় শূন্যের কোঠায়। সরকার তার কিছু ওয়ার্কিং রিলেশনশিপ ডেভেলপ করতে চায়, কিন্তু এই সরকার যথেষ্ট কঠোরভাবে ভারতের আধিপত্যবাদের বিরোধী। সো ভারত বললেই নির্বাচন দিয়ে দেবে এবং ভারতের সেই চাপ দেওয়ার সক্ষমতা আছে। সুতরাং বিএনপি তাহলে কেন ভারতের কথা শুনতে যাবে? বরং বিএনপি ভারতের কথা শুনছে, ভারতের সাথে ট্যাগড হচ্ছে, এটা বিএনপির রাজনীতির জন্য ভীষণ ক্ষতিকর। বিএনপির মতো এত পুরনো বড় একটা রাজনৈতিক দলের এটা না বোঝার কি কোনো কারণ আছে? আমি মনে করি না কোনো কারণ আছে। তাহলে কি অর্জন করতে চাইছে বিএনপি ভারতের প্রেসক্রিপশনে চলে? আমি জানি না, মানে যারা এই দাবি করছেন তারা আসলে কি যুক্তিতে এটা বলছেন। একটা এই মুহূর্তে অন্তত, এই মুহূর্তে এবং আরো সামনে বেশ কিছু সময় ভারত কোনো একদিন আবার বাংলাদেশে তার শক্তি নিয়ে ফিরে আসতে পারবে না তা বলছি না, কিন্তু এই মুহূর্তে তো তার ক্ষমতা না। আগামী 1, 2, 3 বছরে ভারতের কিছু হবে না।
আজকের বিএনপির মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না, কারণ আসলে বিএনপি রাজনৈতিক দলটাকে একটু আমি অন্যভাবে দেখি। আওয়ামী লীগ এবং জামাতকে আমি প্রকৃত দুটো দল মনে করি, যেখানে একদম শেকড় থেকে মুজিব আদর্শ কিংবা জামাত তাদের যে আদর্শ, দুটো আদর্শ ভিন্ন। কিন্তু বিএনপি নামক দলটার ভেতরে আজকে যারা বসে আছেন দেখবেন অনেকেই ছাত্র ইউনিয়ন থেকে, জাসদ থেকে, আওয়ামী লীগ থেকে উঠে এসে আজকের বিএনপি দলটা করছে। আপনি একদম প্রথম থেকে তাকান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর রিজভী ভাই, তারপর আপনি তাকিয়ে দেখেন আমির খসরু, এই যে সিরিয়ালি একদম হাই কমান্ডের গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরা কেউ কিন্তু বিএনপি থেকে উঠে আসেনি, এরা প্রত্যেকেই বিভিন্ন দল থেকে উঠে এসেছে। তো বলা যাচ্ছে যে তাদের রাজনৈতিক আদর্শের জায়গাটা বিচ্যুতি ঘটেছে। তো আজকে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখেন, ভারতের সেনা প্রধান যেভাবে স্টেটমেন্ট দিয়েছেন যে তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়, তার মানে বিএনপির সাথে তারা কাজ করবে, তার মানে বিএনপির সাথে তাদের যে দফা রফা হয়ে গেছে এটা তার বক্তব্যে মোটামুটি বোঝা যাচ্ছে। এখন বিএনপির সাথে যদি ভারতের দফা রফা বা তাদের পর্দার আড়ালে কোনো বিষয় সমাধান হয়ে যায়, আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল? আমরা আওয়ামী লীগকে আবার নিয়ে আসি ক্ষমতায়।
চলুন আমরা সবাই মিলে আবার শেখ হাসিনাকে নিয়ে আসি। 5 তারিখের পর যে বিএনপিকে দেখছি আমরা, আওয়ামী লীগের চেয়ে কম কিসে? বলেন, আপনারাই বলেন। প্রতিদিনই আমাকে বিএনপির প্রচুর লোক ফোন করেন, আমার ভিডিওর নিচে কমেন্ট করেন। তারা বলছেন যে ভাই, এই বিএনপিটার জন্য জেল খেটেছি, এই বিএনপিটার জন্য 15 বছর বাড়ি ছাড়া, এই বিএনপিটার জন্য মাথার উপর এতগুলো মামলা বোঝা, মামলা বহন করছি, আমরা তো এই বিএনপিকে দেখতে চাই না। 90% বিএনপির সমর্থকরা আজকে যে বিএনপি সিদ্ধান্ত নিচ্ছে এই সিদ্ধান্তের পক্ষে। অনেকেই কথা বলতে পারে না, যেহেতু আমি রাজনৈতিক কর্মী নই, সেহেতু আমি আমার সাংবাদিকতার জায়গা থেকে বলছি। আমি জানি এই কথাগুলো বলার জন্য আমাকে হয়তো পস্তাতে হবে, আমাকে অনেক মাসুল দিতে হবে, আমাকে অনেক সাইড করা হবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সত্য কথাগুলো আসলে কেউ বলতে পারে না, বলতে দেওয়া হয় না। যারা বলেন তাদেরকে মানে এভাবেই সাইড করে দেওয়া হয়। আমি আসলে সাইড করাকে বা এসবকে তোয়াক্কা করি না। শেখ হাসিনার আমলেও অনেক ভালো ভালো সুবিধাজনক অবস্থানে বসতে পারতাম, বসিনি, দেশ ছেড়ে পর্যন্ত চলে গেছিলাম, কারণ আপোষ করবো না সত্যের সাথে, দেশের সাথে, জনগণের সাথে। আজকেও আমার কাছে মনে হচ্ছে যদি ভারতের ইশারায় বা ভারতকে ম্যানেজ করে বিএনপি ক্ষমতায় বসতে চায়, আবার আমরা দাঁড়িয়ে পড়বো বিএনপির বিরুদ্ধে। যা হয় হবে, যা আছে কপালে তাই হবে, আমরা বাধা হবই। এবং মনে রাখবেন যে বিএনপিকে সমর্থন করেছি এতটা বছর, সেই বিএনপির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, নির্দ্বিধায় কথা বলবো। আপনারা লিখে রাখেন, আওয়ামী লীগের ভাইরা হয়তো দালাল বলেছেন এতদিন আমাদেরকে, এখন আর দালাল বলার সুযোগ পাবেন না। আবার কেউ কেউ হয়তো জামাতি বলে ফেলবেন, বলতে পারেন, সমস্যা নেই, আপনাদের যার সবারই অধিকার আছে, আপনাদের ব্লেম দেওয়ার, গালি দেওয়ার অধিকার সবার আছে। তো বিষয়টা হলো, যদি ভারতের প্রেসক্রিপশনে বিএনপি ক্ষমতায় আসে, এই বিএনপির দোষ কত বছর আমি জানি না, তবে আওয়ামী লীগের মতোই বিএনপিকে পরিণতি ভোগ করতে হবে। আজকে বিএনপির উপর বিএনপির জনমত যাচাই করা খুব দরকার। মির্জা ফখরুলদের, জনাব তারেক রহমানদের, বিএনপির কর্মীরা কি চায়? আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন যারা বিএনপি করেন, আপনারা কজনে এবার বিএনপিকে ভোট দিতে চান, বা আপনারা কজনে দ্রুত নির্বাচনের পক্ষে? আপনারা কমেন্ট করবেন, একেবারে শুধু বিএনপি লোকেরা, কোনো জামাত আওয়ামী লীগ কমেন্ট করবেন না। আমার এই প্রশ্নের যে বিএনপি যা করছে 5 তারিখের পর ঠিক করছে, সারা দেশে যা ঘটছে, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজি, এটার জন্য কি বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে না? মানুষ বিএনপিকে আওয়ামী লীগের চেহারা দেখছে না? বিএনপি এগুলোতে নজর না দিয়ে বিএনপি দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার চাইছে না। সংস্কার মানে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন চাইছে। এদিকে জামাত ইসলাম আরেক চতুর, আজকে দেখলাম জামাত ইসলামের কোন এক নেতা, তাহের নাকি নাম, তিনি বলছেন আগামী 2-3 মাসের মধ্যে সংস্কার সম্ভব, এবং ঠিক বিএনপি সুরে কথা বলছেন। জামাতের তো আসলে আগেই বলছি কোনো চরিত্র নাই, এরা চরিত্রহীন একটা রাজনৈতিক দল, এবং এরা কোন পক্ষে কি কথা বলে আমি নিজেও বুঝি না। এরা দেখা যাচ্ছে যে চাইছে নির্বাচন দেরিতে, কিন্তু বলছে বিএনপি সুরেই কথা। এই জন্য এদেরকে আমি বলি চরিত্রহীন দল জামাত ইসলাম। তো বিষয়টা হলো যে জামাত আমার কাছে ফ্যাক্টর না, এইসব দল জীবনে ক্ষমতা আসবেও না, এদের নিয়ে আলোচনা করে সময় নষ্ট হবে। তো বিএনপিকে আমি বলবো যে প্লিজ আপনারা আওয়ামী লীগের পথে হাঁটবেন না। আওয়ামী লীগের পথে হেঁটে আপনাদের যে জনপ্রিয়তা, মানুষ এতদিন অপেক্ষা ছিল বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপিকে যারা দেখতে চেয়েছেন, জনাব তারেক রহমানকে যারা প্রধানমন্ত্রী চেয়ারে দেখতে চেয়েছেন, তাদের স্বপ্নকে ভঙ্গ করবেন না, তাদেরকে হতাশা ডুবাবেন না। একটা সিস্টেম তৈরি হোক, রাষ্ট্রের সংস্কারগুলো হোক। এবং আপনাদেরকে যারা ভুল বোঝাচ্ছে যে এই সরকার সেনা সরকার ক্ষমতা আসবে এটা সেটা, আমার মনে হয় না যে সেনাবাহিনী এমন কাজ করবে। কারণ আমি ওয়াকারুজ্জামানের মুখ থেকে এই তথ্যটি একদম ক্লিয়ারলি শুনেছি। তিনি বলেছিলেন যদি আমাদের ক্ষমতা দখলের স্বপ্ন থাকতো বা আমাদের কোনো খায়েশ থাকতো তাহলে আমরা 5 তারিখই পারতাম। আমাদেরকে এত জল ঘোলা করে ক্ষমতা বসার কোনো প্রয়োজন ছিল না বা ক্ষমতা বসার কোনো টার্গেট নেই। আমি ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করতে চাই একজন নামাজি ব্যক্তি হিসেবে। কে কিভাবে দেখবেন আমি জানি না। আমার মনে হয় না সেনাবাহিনী ক্ষমতা দখল করতে চায়। তবে বিএনপিকে সময় দেওয়া উচিত। আজকে আওয়ামী লীগ যদি এখানে বসে থাকতো ক্ষমতায়, সেক্ষেত্রে বিএনপিকে আওয়ামী লীগের পূর্ণ 5 বছর পরই আবার নির্বাচনে আসতে হতো, কিন্তু ক্ষমতা তো আসতে পারতো না বিএনপি, আজীবনও পারতো না শেখ হাসিনা বেঁচে থাকলে। তো বিএনপিতে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, একটা নির্বাচন হলে ক্ষমতা আসবে। অ্যাটলিস্ট বিএনপি 1-1.5 বছর ওয়েট করুক, কারণ তিনটা বিষয় বিএনপিকে মাথায় রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস হেভি চাপের মধ্যে আছেন বাংলাদেশের অর্থনীতি নিয়ে। আইএমএফ এর ব্যাপক চাপ আছে ইউনূসের উপর। এই দেশ শেখ হাসিনা ফোকলা করে দিয়ে চলে গেছে, অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে গেছে। এই সময় বিএনপি ক্ষমতা এসে কি করবে? এই প্রশ্নের উত্তরটা খোঁজেন আপনারা। বিএনপি ক্ষমতা আসলে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে? ইউনূস আন্তর্জাতিক বিশ্বের কাছে বা আন্তর্জাতিক লবির কাছ থেকে যেভাবে অর্থ আনতে পারবে, বিএনপি পারবে? বিএনপি সেই গ্রহণযোগ্যতা এখনো আছে নাই। তো এখন যদি বিএনপি ক্ষমতায় বসে কি করবে? এদিকে বিএনপির যে চাটার দলগুলো আছে, 15 বছর যারা না খেয়েছিল, যারা 5 তারিখের পর পাগল হয়ে গেছে, এরা যদি একবার ক্ষমতায় আসতে পারে, এরা দলের কোনো শৃঙ্খলা মানবে? ইতিমধ্যে অর্ধশত বিএনপি নেতারা নিজে নিজেদেরকে খুন করে ফেলেছে শুধু ক্ষমতার দ্বন্দ্বে আর কি চাঁদাবাজির দ্বন্দ্বে। বুঝতে পারছেন? নিজেরা নিজেদেরকে মেরে ফেলছে অর্ধশত ব্যক্তি একে অপরকে শুধু এই চাঁদাবাজি দখলদারিত্বের জন্য। তো সেই বিএনপি ক্ষমতা বসার পর কি করতে পারে? অতএব এই দেশে এই মুহূর্তে যদি বিএনপি ক্ষমতা বসে, বিএনপির মোটামুটি রাজনীতির বারোটা বেজে যাবে। বিএনপিকে একটু সময় নিয়ে ইউনূস সাহেব দেশটাকে একটু স্বাভাবিক করে দিয়ে যায়। তিনি অর্থনীতির মানুষ, তিনি আন্তর্জাতিক লবির সঙ্গে যোগাযোগ করে যেভাবে হোক একটা জায়গায় স্টেজে তৈরি করে একটা স্টেজে বসিয়ে দিয়েছেন বাংলাদেশকে, আর একটু স্বাভাবিক হোক বাংলাদেশের অর্থনীতি, তারপর নির্বাচন হোক, ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতা আসবে, নির্দ্বিধায় বিএনপি ক্ষমতা আসবে। এই সময়টির মধ্যে বিএনপির উচিত হবে কি, সারা দেশ থেকে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে এগুলো আস্তে আস্তে মুছে যাবে। বিএনপিকে তারেক রহমান আস্তে আস্তে আরো গঠনমূলক, আরো যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা চালিয়ে ভেতর থেকে দুষ্টগুলোকে সরিয়ে কমিটিগুলো ভেঙে ফ্রেশ লোকদেরকে বসিয়ে একটা চমৎকার পজিশনে নিয়ে আসুক এবং বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো, এই অভিযোগগুলো আস্তে আস্তে মুছে যান, নতুন ব্যক্তিরা দায়িত্বে বসুক, তারপর নির্বাচন দেন। কিন্তু না, এখন যদি নির্বাচন দেন বিএনপি সবচেয়ে বেশি চাপে পড়ে যাবে, কারণ বিএনপি দেশ চালাতে পারবে না, একদম দেশ চালাতে পারবে না। অন্যদিকে সারা দেশের যে নেতা কর্মীরা এত বছর না খেয়েছিল তারা তো একসাথে ঝাঁপিয়ে পড়বে খাওয়ার জন্য। বিএনপি কোন দিকে যাবে? তো বিএনপি তো আওয়ামী লীগের অবস্থা হবে বিএনপির, আওয়ামী লীগের যে অবস্থা বিএনপি সেই অবস্থা। দেখেন ছাত্ররা জেগে উঠেছে, জনতা জেগে উঠেছে, নতুন ভোটাররা, নতুন প্রজন্মরা এই দুটো দলের বাইরে এখন স্বপ্ন দেখছে। এখন বিএনপিকে এই দুটো দলের মধ্য থেকে বের হয়ে আসতে হলে বিএনপিকে নতুন চমক দেখাতে হবে। তারেক রহমান যে বক্তব্যগুলো দিচ্ছেন, যে মানে কি বলবো, তার যে নতুন স্বপ্ন, তিনি যে স্টাডি করে যে নতুন ধারা তৈরি করতে চেয়েছেন, এইটা তারেক রহমানকে এই নতুনদের নিয়ে আগাতে হবে। কারণ নতুনদের তারেক রহমানের চিন্তা, নতুনদের চিন্তা পুরো এক। তারেক রহমান বাংলাদেশে যা চাইছেন আমাদের আজকের প্রজন্ম সেটাই দেখতে চায়, সেটাই করতে চায়।
আমাদের ছাত্রদের স্বপ্ন কখনো জামাত পূরণ করতে পারবে না, আমার মনে হয় নাগরিক কমিটিও পারবে না, পারলে তারেক রহমান পারবে। কিন্তু তারেক রহমানের দলে যারা রয়েছেন, এই যে মির্জা ফখরুল থেকে বাকি নিচে যারা আছেন, তারা কিন্তু সেই প্রত্নতাত্ত্বিক আমলেই আছেন, তারা সেই স্বপ্ন পূরণ করতে পারবে না। দেখেন ফখরুলের মধ্যে একটা ব্যক্তি দলে বসে থাকার পর প্রতিদিনই তার বক্তব্য নিয়ে যে আলোচনা হয় সোশ্যাল মিডিয়া দেখবেন, তার পক্ষে কোনো মত নেই। বিএনপির কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়তো এগুলোকে আলোচনা করে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। ধরেন আজহারিকে নিয়ে বিএনপি সমালোচনা করে কি বিএনপি লাভ হচ্ছে? আজহারি যেখানে পাড়া দিচ্ছেন লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যাচ্ছে, তাকে আপনারা এত দ্রুত দু একটা মিডিয়ার কথা দিয়ে আজহারি মাজারি বলে সাইজ করে ফেলতে পারবেন? তার মাহফিলে আপনারা বাধা সৃষ্টি করে আপনার কি জনপ্রিয়তা বাড়াতে পারবেন? ইম্পসিবল। শোনেন, বিএনপি ক্ষমতা আসুক আর আওয়ামী লীগ আসুক, জামাতে আসুক, একটা জিনিস আপনাদের ফর্মুলা মনে রাখতে হবে, এই দেশের সকল ভোটার আপনার কর্মী না। প্রতিটা ডিস্ট্রিক্টে ধরেন 1000 কর্মী আছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি যে কমিটি, সেখানে বাকিরা সব ভোটার। আর এই লোভনীয় কাজগুলো, মারামারি, চাঁদাবাজি, খুনাখুনি, দখল বাণিজ্য, এগুলো করে কারা? যারা দলের মূল পদে থাকে। কিন্তু যারা বিএনপিকে ভোট দেয় এরা সবাই কিন্তু খেয়াল করে যে কোন দলটা ভালো, কোন দলটা এর চেয়ে বেটার হবে। এরা তো মানে সুযোগ পায় না, এরা তো মানে কি বলবো চাঁদাবাজি করে না। তো প্রতিটা ডিস্ট্রিক্টে ধরেন 500, 200, 1000 লোক থাকে নেতৃত্বের মধ্যে, একটা পুরো জেলাতে আমি ধরলাম 1000, তারও কম থাকে। তো 1000 লোকের জন্য কয়েক লক্ষ লোক নির্যাতিত হয়। তো এই মুহূর্তে যদি বিএনপিকে এখান থেকে আপনারা সরিয়ে আনতে পারেন, বিএনপিকে এখন চিন্তা করতে হবে যে ভারতও চায় দ্রুত নির্বাচন, বিএনপিও চায় দ্রুত নির্বাচন, তার মানে দুজনের সুর এক হয়ে গেল কেন? এর উত্তর জনগণ বুঝে গেছে। তো গেল একটা ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টি আসেন, এই বিষয়ে দেখেন বিএনপিকে কঠিন একটা বার্তা দিল আজকে আমাদের সার্জিস আলম। কি বলছে একটু আপনারা শুনেন সার্জিস আলমের বক্তব্যটা।
ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনো আমার এক বছর হয়নি, সেখানে যদি বলা হয় যে 25-এর মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল।
রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক তৌফিক।
দর্শক, সার্জিস আলমের কথাটা তো বুঝতে পারছেন, তিনি বিএনপিকে ইঙ্গিত করে এই কথাটি বললেন। এখন আসেন আরো একটা বিষয় আমি আনি আপনাদের। জামাত ইসলাম খুব চতুর একটি দল। আপনি জামাতের বিরুদ্ধে যত কথাই বলেন, জামাত কিন্তু তার টার্গেটে আগায়। আপনি জামাতের বিরুদ্ধে কথা বলে সুবিধা করতে পারবেন না, সোশ্যাল মিডিয়া তাদের দখলে। কারণ বিএনপি আছে ভাগ বাটোয়ারা চাঁদাবাজি নিয়ে কামড়াকামড়িতে, আর সোশ্যাল মিডিয়া বলে এই জায়গাগুলো জামাত দখলে রেখেছে। এখন নতুন করে আওয়ামী লীগ প্রবেশ করেছে। তো আওয়ামী লীগ কি করছে? আওয়ামী লীগ এখন বিএনপি সেজে জামাতের এগেনস্টে নেমেছে, বিএনপি আর জামাতের ফাটল ধরাতে, এটা তাদের একটা গেম প্ল্যানের অংশ। আমরা দেখলাম যে রিপাবলিক বাংলা যারা আমাদের এই সরকারের বিরুদ্ধে শুরু থেকেই প্রোপাগান্ডা চালাচ্ছে, সেখানে আমাদের এক নেত্রী চাঁপাইনবাবগঞ্জের মেবি পাপিয়া, চিনেন তো, তিনি রিপাবলিক বাংলায় এমন ভাষায় কথা বলেছেন, সমালোচনা করেছেন যেন রিপাবলিক বাংলা আমাদের পাপিয়া বিএনপি নেত্রী এক পক্ষের লোক। এই যে পাপিয়ার বক্তব্যটা, এটা কি বিএনপির জন্য ভালো হয়েছে? আমাদের হারুনুর রশিদ, তাকে নিয়ে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে না? তাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে না? এতদিন সংসদে তার বক্তব্যগুলো কিন্তু জামাত বিএনপি একসাথে প্রচার করতো, ফেসবুক ভরে যেত।
এখন দেখেন, এই যে বিএনপি আর জামাতের মধ্যে যে ফাটল ধরানো হচ্ছে, এটা তো ওপারের প্রেসক্রিপশন। সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে আপনি জামাতকে খুব একটা দেখবেন বিএনপিকে নিয়ে সমালোচনা করতে, সর্বাধিক করছে কারা? বিএনপি, কারণ তারা ফাঁদে পা দিয়েছে। আমি দেখতে পাচ্ছি আজহারিকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করছে বিএনপির অ্যাক্টিভিস্টরা। ভাই, আজহারিকে কাছ থেকে দেখছেন, তার একটা মাহফিলে যাওয়ার সুযোগ হয়েছে আপনার, তার পুরো বক্তব্য শুনছেন? আজহারির অবস্থান এমন জায়গায় পৌঁছে গেছে যে আপনার এসব কথা কারো কানে যায় না। আপনি যে কথাগুলো বলছেন আপনি বিএনপিকে ক্ষতিগ্রস্ত করছেন। আজহারি কিন্তু কোনো দলের না, আজহারি কিন্তু এখন পর্যন্ত কোনো দলের নেতাকর্মী পরিচয় নেই। আপনি তাকে একটা দলের ঢুকে দিলে তো হবে না, বিষয়টা বুঝতে পারছেন না? আপনি আজহারিকে অন করেন, আপনি আজহারিকে আপনার দলভুক্ত করেন, আপনি তাকে আরেকটা পক্ষে নিয়ে গেছেন কেন? তার একটা বক্তব্য, সে কোনো দলের নাম বলেনি, আপনি বলে দিলেন আমাকে কি বলেছে, তার মানে কি আপনি নিজেকে তো নিজে চোর বলে দিলেন, নিজেকে তো নিজের ভিতরে প্রমাণ করলেন। এই ভুলগুলো কেন করেন আপনারা? রাজনীতি আরো সহজ সমীকরণে চলে না তো। আপনি জামাতের নাম না নিয়ে অনেক সমালোচনা করেন, জামাত খুব কৌশলী উত্তর দেয়, জামাত ধীরে সুস্থে উত্তর দেয়, জামাতের স্টেটমেন্ট গুলো দেখবেন, জামাতের আমির বা নেতাদের বক্তব্যগুলো দেখবেন, খুব গোছানো দেয়। কারণটা কি জানেন? তারা রাজনীতি নিয়ে স্টাডি করে, তারা একটা কথা বলার আগে মজলিসে শুরার সাথে বৈঠক করে কোন কথাটা কতটুকু বলবে। আমাদের দুদু ভাই একদিকে একটা বলে, হারুন সাহেব একদিকে একটা বলে, আর মির্জা আব্বাস একদিকে একটা বলে, রিজভী ভাই আরেকদিকে আরেকটা বলে, মানে এদের তো কোনো সমন্বয় নেই, এদের প্রত্যেকের মধ্যে বিরোধ আছে। এই মির্জা ফখরুল গ্রুপ একটা, রিজভী গ্রুপ একটা, আব্বাস গ্রুপ একটা, এই গ্রুপ একটা, এত গ্রুপ। এরা চায় কি অমুকে সরিয়ে দিয়ে অমুকে বসান, অমুকে সরিয়ে অমুকে বসান, প্রত্যেকে মহাসচিব হওয়ার লোভে ব্যস্ত থাকে। এগুলো করতে গিয়ে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করা হয়। এখন আমাকে সমালোচক হিসেবে ধরুন, বিএনপি বিরোধী হিসেবে ধরুন, যেটাই ধরেন, কথাগুলো আমি বিএনপির ভালোর জন্য বলছি। এখন বলবেন ভাই আপনি কে বিএনপির ভালোর জন্য বলার? বলতেই পারেন, আপনার সে অধিকার আছে। দেখেন, আওয়ামী লীগ এরকম উত্তর দিত, আওয়ামী লীগ আমাদের কথা শুনতো না। আওয়ামী লীগ বোঝে নাই যে তাদের 15 বছর পর এইভাবে বিদায় নিতে হবে, নির্লজ্জ বিদায় নিতে হবে। মানুষের কথা কান পেতে শুনতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।